ঠিক আছে। এই তুই হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লাগবে মা। সে এই খাতাতে অঙ্ক করবি তো, দাদার অঙ্কটা?
হ্যাঁ।
তুই আপেলটা খা। আর তিতলি করছে এই যে ব্রেকফাস্ট কুটু কুটু আপেল দিয়ে, তাই তো? এই আপেলগুলো কুটু কুটু, এই আপেলগুলো খেতে ভালো। দেখে সর, পেনটা আবার সোফার নিচে ঢুকে যাবে, দেখে সর।
আপেল ভালো খেতে।
কোনো আপেল ভালো খেতে না?
কি ওইটা বাচ্চা কি কাশ্মীরে গিয়ে আপেল চুরি করে
কার একটা নাকি কে নাকি গোল্ডেন আপেল নাকি কিনেছে, ওখানে চুরি করে খেয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ, ওর সাথেই গেছে, খেয়ে নিয়েছি। কি জানি কটা
কি খেয়ে কি আবার কি হলো?
এবার সে খুঁজছে আমার আপেল কোথায় গেল, আমি আপেল কোথায় গেল। পেয়েছে, খেয়ে নিয়েছে, অত বুঝতে পারেনি। আর এই দেখ, আর আমি গিয়েছিলাম বাজারে, এরা দুজনে ঘুমোচ্ছিল, তো বাজার থেকে আসলাম আর এসে দেখি তিতলি উঠে গেছে। আর তিতলিকে আমি তো ধাইতে ধাইতে এসছি যে বোধহয় ওর তিতলিকে এখন অঙ্ক করাতে আসবে, আজকে টিচার বোধহয় এসে ফিরে গেছে। তারপর দেখি না, তিতলি উঠে গেছে। যাই হোক, বাবা, আর এটা পরে গিয়ে আজকে কি সমস্যা, আর প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে, এটা শুধু পঞ্চু পরে গিয়ে আজকে বোকা বনে গেছি। তো বাজার থেকে নিয়ে এসেছি টাটকা টাটকা বেতো শাক, আর এখানে আছে ধনে পাতা, আর নিয়ে এসেছি এক বাক্স মোয়া, যেটা আমি আর এই তিতিন বুড়ি খায় মোয়া। আর নিয়ে এসেছি কমলা, হ্যাঁ আর কমলা লেবু নিয়ে এসেছি, কমলা লেবু, কলা। এই তিতলি কলা খাবি? শিম দু তরফে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি। আমার দাদাকে ডাকছে, দাদা ভাবছে। এই তিতলি দেখ তো কি বদমাশ করে। আর এই যে গুচ্ছের সবজি এখন করবো। এই যে বাবা কত উচ্ছে দিয়ে দিয়েছে উনি আমাকে, এদের ভালোবাসায় না আমি অভিভূত। গুচ্ছের উচ্ছে দিয়ে দিয়েছে। থাক, এই সবজি পরে তুলবো, এখন আর তুলবো না, ধরবোই না এইসব।
ওমা একটা কথা বলো, আবার ভয় লাগছে এখন, বন্ধ করে।
উচ্ছে ভাজবো আজকে। এই দেখো ফুলকপি আনলাম, দুটো ফুলকপি, ফ্রিজে আরো দুটো রয়েছে। ফুলকপি এখন সস্তা হয়ে গেছে, 10 টাকা করে। এইটা দিয়ে রান্না করবো, এটা একটু দাগ দাগ হয়েছে। মটরশুঁটিগুলো একসাথে দিয়ে দিয়েছে, আমার কাজ বাড়িয়ে দিল আর কি। তিতি এই যে গাজরটা খেয়ে নিবি।
এখন কি খাবো? এখন পড়াতে আসবে।
এখন খাবি কেন, পরে খাবি, পরে উঠ। এই শিমটা দিয়ে রান্না করবো, ওই শিমটা রেখে দেবো। এই শিম নাকি এ মা, ওনার দিয়ে তো বড় বড় শিম আনলাম, এবার 1 কেজি শিম দিয়ে দিয়েছে। আমি না এদের জ্বালায় না, বললাম 500 দাও, ভালো জ্বালা হয়েছে বুঝিস। যেখানেই যাবো সবজিওয়ালারা দোকানদাররা আমাকে খুঁজে নেবে, বুঝেছিস তিতলি?
হ্যাঁ
খুঁজে নেয়।
ও।
দিয়ে তিতলিকে পড়াতে চলে এসেছে, আর আমি গুল্লু যে ঘরে ঘুমোচ্ছিল সে ঘরটা পরিষ্কার করে এসেছি, আর কি ঝাড় ফাড় দিয়ে এসেছি। এই এখন এখন তুলতে পারবো না সবজিগুলো। তিতলিকে আবার আজকে শ্যাম্পু করে দিতে হবে, তো আমি সবজিগুলোকে গামলাটার মধ্যে রেখে দেবো এখন, পরে যা করার করবো। হ্যাঁ, এখন আর ফ্রেশ গাজর দেখো। মটরশুঁটিগুলোকে একসাথে ঢেলে দিল। বললাম তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে এদিকে। আর তিতলি আবার আজকে বেরোবে ওর বন্ধুর সাথে। হয়ে গেছে, এবার মাছটাকে ধুয়ে নেব। আর তিতলি খাবে বড়ির ঝোল, সে বড়ির ঝোলও করতে হবে আমাকে আগে। উচ্ছেটা ভাজবো, বড়ির ঝোল করবো, আমাদেরটা করবো, হয়ে যাবে। উচ্ছেটা কেটে আগে ভাজা বসিয়ে দেবো। চলো, মটরশুঁটিগুলো সব এক জায়গায় হয়ে গেছে। একটা শিম আছে বোধহয়। সব মটরশুঁটি এক জায়গায় করে ফেলেছি। সব সবজি কেটে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি এরকম সরু সরু করে, এদিকে শিম গোটা গোটাই রাখবো, আর ফুলকপি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে কেটেছি হচ্ছে উচ্ছে, এটাকে ভাজবো। তো চলো, তার আগে একটা ভুল হয়ে গেছে, মাছটা ধুয়ে তবে এগুলো করতে পারতাম, লবণ হলুদ মাখিয়ে, কিন্তু মাছ ধোয়ার কথা আর মনে ছিল না। এটা আমাদের হচ্ছে চিংড়ি মাছ, এটা আজকে করবো না, এটা ফ্রিজে রেখে দেবো।
মাছ ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদটা মাখিয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে। এগুলো হচ্ছে চাল কুমড়োর বড়ি, সেই হস্তশিল্প খাদি মেলা থেকে নিয়ে এসেছি। এই যে সেই বড়ি, মটর ডালের বড়ি, আর এটা হচ্ছে কি চাল কুমড়োর বড়ি নিচে। এখানে বসাবো মাছ ভাজা। এই কড়াইটাতে এক সমস্যা, তেলটা বোঝা যায় না। আজকে এই বড়িটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি, চাল কুমড়োর গুঁড়ো আগে কোনোদিন আমি খাইনি। তো আজকে দেখবো খেয়ে কেমন লাগে, তাহলে আবার নিয়ে আসবো। এই যে বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার কটা বড়ি ওই তিতলির ঝোল করব, ওই জন্য রেখে দিয়ে এটার মধ্যে উচ্ছে ভাজা বসাবো। তিতলির আবার আলাদা বড়ি আছে, এই যে হালকা করে ভাজবো মাছগুলো, বেশি কড়া করবো না। তো এবার মাছগুলোকে উল্টে দেবো। আর প্রতিটা মাছ এখন শীতের পার্শে মাছ, প্রতিটা মাছে ডিম হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো কত তেল বেরিয়েছে মাছ দিয়ে। একটু বন্ধ করি, বড়িগুলোকে তুলে নিই। বড়ি ভাজতে একটু তেল বেশি লাগে, ওই জন্যই আগে বড়িগুলো ভেজে নিলাম, তারপরে উচ্ছেটা দেবো। আর অল্প একটু তেল দিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। একটু এটা হতে থাক, একটু পরে লবণ হলুদ দেবো। আর আমি ততক্ষণে ওইদিকে আলুটা ভাজা বসিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দেবো, গ্যাসটাও জ্বালাবো। এই যে আলু, এখানে দিয়ে দেবো একবারে। আর একটু বসিয়ে দেবো গরম জল। এটা হোক। আলু ভাজা হয়ে গেছে, এবার শিম আর ফুলকপি দিয়ে দেবো। চলো এবার গ্যাসটা সিম করে দিয়ে একটু মজুক সবজিটা। এদিকে উচ্ছে ভাজাটাও প্রায় হয়ে এসছে।
আমার ঠান্ডায় পা আমার গেছে, আমার পায়ে ঠান্ডা লাগে।
গেছে। কি অবস্থা, কোথায় এসে পড়েছি আমরা? আমরা সাইবেরিয়াতে এসে পড়েছি তিতিন, বুঝেছিস?
এই দাদার ওই জ্যাকেটটা আমি একটু পরবো বাবা।
কি ঠান্ডা রে ভাই এখানে, কি ঠান্ডা যে পড়েছে, কোথায় এসছি রে আমরা? এই ফ্ল্যাটের মতো ঠান্ডা মানে আমি তো আগের ফ্ল্যাটে বাবা বলতে নেই, সে যে কি গরম। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সে হারিয়ে গেল। যা, এদিকে হয়ে গেছে সবজি, সবজি সাতলানো হয়ে গেছে। আর আমি মাঝে কিন্তু এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কোথায় একটা কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে না। যাই হোক, এবার দিয়ে দেবো এই যে গরম জল করে রেখেছি সেটা।
এবার ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে উঠলে নাকি বড়িগুলো দিয়ে দেবো, দিয়েই দিই। কারণ এই বড়িটা যেহেতু আমি আগে খাইনি, আমি জানি না সেদ্ধ হতে কতক্ষণ লাগবে, তো দেওয়াই থাক। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর মাছগুলোকে দিয়ে দিই। হ্যাঁ, এখানে দিয়ে দে, বালতি ফাঁকা তো, দিয়ে দাও, এখানে রাখো।
দিদি ভাইকে বলছে।
আর একটু থাকবে, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চলো এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ঝোলটাও হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। আর এটাতে রয়েছে মাছ, এই যে উচ্ছে ভাজা, আর এদিকে ভাতও গড় দিয়ে দিয়েছি। চলো এবার এটাকে শ্যাম্পু করাবো, তারপর খাবো।